যখন আমাদের কাছের মানুষ, বলা ভালো ভালোবাসার মানুষকে চোখের সামনে অন্য কারো জীবনের আধার হয়ে দেখতে হয়, কেমন লাগে? যখন আমাদের ভালোবাসার মানুষ, যার সাথে আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে সারাটা জীবন আমরা একসাথে কাটাবো, হঠাৎ করে একটা তার মাঝখান দিয়ে ছিঁড়ে গিয়ে সবটা যেন ছন্দহীন হয়ে পড়ে, তখন কেমন লাগে? সেই বিষয়টা নিয়েই আমার স্বপ্ন। এই স্বপ্নটা খুব একটা ডিটেলসে আমি বলতে পারবো না। এই স্বপ্নটা সব থেকে যে বিষয়টা আমার খুব মনে লেগেছে সেটা হচ্ছে যে নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো জীবনে চলে যেতে দেখা। আমি বিশ্বাস করি ভালোবাসাকে অর্জন করে নিতে হয়। আমি বিশ্বাস করি ভালোবাসা হারিয়ে যায় না, ভালোবাসা থেকেই যায়। হয়তো সেই মানুষটা আমাদের সাথে থাকেন না, হয়তো সেই মানুষটা অন্য কারোর সাথে ঘর বাঁধেন, হয়তো সেই মানুষটা এই পৃথিবীতে থাকেন না, হয়তো সেই মানুষটার যেমনভাবে আমরা তাকে আমাদের জীবনে পাবো সেমনভাবে পাই না, কিন্তু ভালোবাসাটা থেকেই যায়। কারণ পাওয়াতে কোনো ভালোবাসা নেই, কেবল দেওয়াতে ভালোবাসা আছে, কেবল একটা শান্তি আছে, একটা অনুভূতি আছে এই ভালোবাসার মধ্যে। আমি দেখি যে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি জানি না কার সাথে, কিন্তু আমার বিয়ে ঠিক হয়েছে আমার বাড়ি থেকে। চারিদিকে আলো, একটা বড় বিল্ডিং, অনেক বড়, অনেক বড়, প্রায় পাঁচ থেকে দশতলা, প্রচুর মানুষের সমাগম, অনেক খাবারের স্টল বসেছে, অনেক আলো, চারিদিকে আলো আলো আলো। আমাকে খুব সুন্দর করে ড্রেস একটা পরানো হয়েছে, সেই পোশাকে নিজেকেই চিনতে পারছিলাম না। আমার হাতে মেহেন্দি পরানো হচ্ছে, পায়ে আলতা। আমি জানি না কার সাথে আমার বিয়ে হয়েছে, কার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, কার সাথে আমার বিয়ে হবে। মনের মধ্যে একটা অদ্ভুত উত্তেজনা হচ্ছিল। আশেপাশে আমার মা, আমার পরিবারের মানুষজন ভীষণ খুশি, খুব খুশি তারা। কত চেনা মানুষ, অচেনা মানুষ আমার এই শুভ অনুষ্ঠানে আসছেন। ভালো লাগছে এত মানুষকে একসাথে গল্প করতে দেখে, একসাথে মিশতে দেখে। কারণ এখন তো মানুষ মোবাইলের জগতেই হারিয়ে থাকেন, তাই এত মানুষ একসাথে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন দেখে খুব ভালো লাগলো। হঠাৎ দূরে একজনকে দেখতে পাই, সে দাঁড়িয়ে আছে। সেও হয়তো নিমন্ত্রিতদের মধ্যেই একজন।
যতই বিয়ের উত্তেজনা থাকুক না কেন, মনের মধ্যে কিছু একটা আমার খালি খালি লাগছিল, মনে হচ্ছিল কিছু একটা যেন নেই। এবার বুঝতে পারি কি নেই। আসলে যে মানুষটাকে আমি ভালোবাসি তার সাথে তো আমার বিয়ে ঠিক হয়নি, কারণ সেই মানুষটা কোনোদিন আমাকে বলেইনি যে সে আমাকে ভালোবাসে, আর আমিও বুঝে উঠতে পারিনি যে আমি তাকে ভালোবাসি। তারপরে হঠাৎ করে সব সিনারি চেঞ্জ হয়ে যায়। আমি একটা হালকা ফুলকা ড্রেসে নিজেকে দেখতে পাই, নিজেকে আবিষ্কার করি যে আমি একটা হালকা ফুলকা ড্রেস পরে আছি, তবে পায়ে একটা হিল জুতো। আমি সেই হিল জুতো পরে এদিক ওদিক দৌড়াচ্ছি, কারণ আমি বিয়ে করব না। আমি আজ বুঝতে পেরেছি যে আমি একজনকে ভালোবাসি এবং তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করাটা আমার পক্ষে সম্ভব না। আজ কোনো নীতি মানতে ইচ্ছে করছে না, আজ কোনো বাধা মানতে ইচ্ছে করছে না। আবার আমার সেই ভালোবাসার মানুষটিকে বলতেও পারছি না যে আমি তাকে ভালোবাসি। এক অদ্ভুত পরিস্থিতিতে আজ আমি আমি এদিক ওদিক দৌড়াচ্ছি। আমি দেখলাম সেই মানুষটি আর তার এক বন্ধু, অর্থাৎ দাদাদেরকে, তাদের প্রত্যেককে আমি চিনি, তারা আমার পিছন পিছন দৌড়াচ্ছে। আমি চেষ্টা করছিলাম সেই মানুষটাকে এড়িয়ে চলার, সেই মানুষটার সামনে না আসার, কিন্তু যেখানেই যাচ্ছি সেই মানুষটা আমার চোখের সামনে চলে আসছে। যেখানেই যাচ্ছি যেন সে কোনোভাবে আমাকে ধরতে চাইছে, কিছু বলতে চাইছে, কিন্তু আমি দৌড়াচ্ছি। শেষ মুহূর্তে দেখি আবার আমি বিয়ের সাজে, কিন্তু আমি কোনো দিক মানি না। আমি বিয়ের মালা ছুঁড়ে না ফেললেও ফেলে দিই। বিয়ের মালা ফেলে সেই হিলতলা জুতো পরে দৌড়ে সেই মানুষটাকে আলং আলিঙ্গন করি, সেই মানুষটাকে জড়িয়ে ধরি। সেই মানুষটাও আমাকে খুব শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে জড়িয়ে ধরে এবং এখানে আমার স্বপ্নটা ভেঙে যায়। আমি জানি না যে এই না চেনা মানুষটি কে, এই কে এই মানুষটি যিনি আমার ভালোবাসা, আমার সত্যিকারের ভালোবাসা। তবে হ্যাঁ, এই স্বপ্ন থেকে কয়েকটা শিক্ষা আমি পেয়েছি। এক, ভালোবাসার মানুষকে ছাড়া অন্য কাউকে বিয়ে করাটা হয়তো হয়তো কেন বলছি, সত্যি যন্ত্রণার। হয়তো আমাদের চয়েসের থেকে ভগবানের চয়েস অনেক সুন্দর, অনেক সঠিক, আমি জানি, এবং সেই সঠিক মানুষটার সাথেই আমাদের বিয়ে হয়। কিন্তু যখন স্বপ্নে দেখি যে আমি যাকে ভালোবাসি তাকে ছাড়া অন্য কারোর সাথে আমার বিয়ে হচ্ছে, হয়তো যাকে আমি ভালোবাসি মানুষটা হয়তো সঠিক নয়, কিন্তু তাও তাকে ভোলা কঠিন। সেই সঠিক মানুষটাকে বেছে নেওয়াটা কঠিন।
এছাড়া বুঝতে পারি যে অনেক না বলা কথার মাধ্যমে অনেক সম্পর্ক, অনেক ভালোবাসা শেষ হয়ে যায়। তাই আপনাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষদেরকে ভালোবাসি এই কথাটি বলবেন। কেবল এটি প্রেমিক প্রেমিকার জন্য না, এটা হতে পারে আমাদের কোনো আত্মীয় স্বজন, আমাদের বাবা মা, আমাদের দাদা দিদি, ভাই বোন, যে কোনো সম্পর্কে। তারা জানেনই না জানেনই না যে আমরা তাদের কতটা ভালোবাসি। তাই এই ভালোবাসি বলার মাধ্যমে হয়তো অনেক মান অভিমান, অনেক সম্পর্ক শেষ হতে হতে বেঁচে যাবে। তাই বলবো ভালোবাসি এই কথাটার মধ্যে যে একটা শান্তি, একটা গভীরতা, একটা পবিত্রতা আছে, সেইটা আপনাদের কাছের মানুষদের বুঝতে দিন। এবং আরেকটি কথা শেষ বলবো, ভালোবাসা খুবই পবিত্র। এটা হয়তো সেভাবে ব্যাখ্যা করা যাবে না এটা কতটা পবিত্র, হয়তো সেভাবে বোঝানোও যাবে না, কিন্তু ভালোবাসার মধ্যে এক শান্তি আছে, এক অনুভূতি আছে যা ব্যাখ্যা করার নয়। তাই আপনাদের ভালোবাসার মানুষদের আগলে রাখুন, ভেঙে পড়বেন না, কখনো ভেঙে পড়বেন না। আমরা যাদেরকে বন্ধু ভাবি, আমরা যাদেরকে ভালোবাসি, হয়তো তারা আমাদের জন্য সব সময় সঠিক হন না। তাই ঈশ্বর তাদেরকে আমাদের জীবন থেকে কেড়ে নেন এবং তাদের পরিবর্তে যারা আমাদেরকে ভালোবাসে, যারা আমাদের জন্য সঠিক, তাদেরকে আমাদের জীবনে পাঠান। এবং কখনো কখনো যারা আমাদেরকে ভালোবাসেন তাদের সময় থাকতে আমরা চিনতে পারি না, তাদের সময় থাকতে আমরা তাদেরকে বুঝতেই পারি না যে তারা আমাদের এতটা ভালোবাসেন, এবং তারা হারিয়ে গেলে আফসোস করি। বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, ঠিক এটাই হয় আমাদের সাথে। তাই বলবো দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, অর্থাৎ যারা আপনাদের ভালোবাসেন তাদেরকে ভালোবাসতে শিখুন। ভালো শুনুন, ভালো থাকুন, ভালো রাখুন এবং অনেক এগিয়ে যান সকলে। আসছি পরের স্বপ্নে। নমস্কার।